হ্যালো পোলাপাইন, কেমন আছে সবাই? আজকে একটা আরো গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের সামনে নিয়ে হাজির হলাম। আজকে আমরা পড়তে যাচ্ছি পর্যায় সারণীর 1 থেকে 20টি মৌল আমরা কিভাবে খুব সহজে মনে রাখতে পারি তার জন্য আমরা একটা শর্ট ট্রিক্স পড়াচ্ছি। চলো আমরা পড়ে ফেলি। আমরা 1 থেকে 20 পর্যন্ত যেই পর্যায় সারণীতে পারমাণবিক মৌল আছে সেই মৌলগুলোর আজকে আমরা ভরটা জেনে যাব মাত্র কয়েক মিনিটের ভিতরে, এবং এরপর তুমি খুব কয়েক সেকেন্ডের ভিতরে তুমি এটাকে কি করতে পারবা, অ্যাপ্লাই করতে পারবা। হ্যাঁ, তার জন্য তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা। কি সংখ্যা? জোড় আর বিজোড়। তো আমি এখানে পর্যায় সারণীর সেটটাকে আমরা দুইটা ভাগে ভাগ করতেছি। পর্যায় সারণীর সেটটাকে আমরা দুইটা ভাগে ভাগ করতেছি, অর্থাৎ একটা ভাগ করতেছি আমরা কি, অর্থাৎ জোড় সংখ্যাগুলো নিয়ে, আরেকটা ভাগ করতেছি আমরা বিজোড় সংখ্যাগুলো নিয়ে। ওকে, একটা ভাগ করতেছি আমরা জোড় সংখ্যাগুলো নিয়ে, আরেকটা আমরা করতেছি বিজোড় সংখ্যাগুলো নিয়ে। ওকে, তো চলো আমরা প্রথমে জোড় সংখ্যাটা জেনে ফেলি যে পারমাণবিক ভর আমরা কিভাবে সহজে বের করতে পারি। এখানে আমি দিতেছি জোড় সংখ্যা। ওকে, জোড় সংখ্যা। তো জোড় সংখ্যার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, জোড় সংখ্যা কারা আমরা একটু দেখে ফেলি। জোড় সংখ্যা, হ্যাঁ, জোড় সংখ্যা হইছে 2, এরপর 4, 6, 8, 10, 12, 12, এরপরে কত 14, 16, 18, এরপর কত 20। এইগুলো হইছে আমাদের জোড় সংখ্যা। আর এই পাশে আমি দিচ্ছি কি সংখ্যা? বিজোড় সংখ্যা। এই পাশে আমি দিচ্ছি বিজোড় সংখ্যা। ওকে, বিজোড় সংখ্যা। হ্যাঁ, জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা কোনগুলো? বিজোড় সংখ্যা হচ্ছে 1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17 আর 19। এই হচ্ছে 1 থেকে 20 পর্যন্ত পারমাণবিক ভর মনে রাখার সহজ টেকনিকটা পারার জন্য দুইটা সেগমেন্টে বিভক্ত করতে হবে, জোড় আর বিজোড়। তো জোড় আর বিজোড়ের ভিতরে আমরা একটু দেখব যে জোড়ে কারা কারা হয়, জোড়ে কারা কারা হয় আমরা একটু সেটা দেখে ফেলি। জোড়ে কোন কোন মৌলগুলো হয় আমরা একটু সেটা দেখব, জোড়ে কোন কোন মৌলগুলো হয়। তো দেখি আমরা জোড়ে কোন কোন মৌলগুলো হয়। জোড়ে মূলত আমরা দেখতে পারি মৌল হচ্ছে যে দুইয়ে যখন হয় তখন হয় আমাদের হিলিয়াম, এরপরে হয় আমাদের কত বেরিলিয়াম, এরপরে হয় আমাদের কি অবশ্যই কার্বন, এরপরে হয় আমাদের অক্সিজেন, এরপরে আমাদের কত নিয়ন, এরপরে আমাদের কত ম্যাগনেসিয়াম, এরপর সিলিকন, এরপর আমাদের আসবে কত অক্সিজেন, সরি সালফার, এরপর আমাদের আসবে কত আর্গন, আর সর্বশেষে আসবে আমাদের ক্যালসিয়াম। এই হইছে জোড়গুলোর আমাদের কি, জোড়গুলোর মৌলগুলো কি কি। এবার জোড়গুলোর মৌলগুলো যদি আমরা মনে রাখতে চাই তাহলে সবচেয়ে সহজ যেই টেকনিকটা আমরা এখানে বলে দিচ্ছি সেটা হচ্ছে এখানে দ্বিগুণ হবে। কি হবে? দ্বিগুণ, অর্থাৎ পারমাণবিক সংখ্যা যা তার দ্বিগুণ, পারমাণবিক সংখ্যা যা তার দ্বিগুণ। আবার বলতেছি, পারমাণবিক সংখ্যা যেগুলো তার দ্বিগুণ হবে তাদের ভর সংখ্যাগুলো যখন জোড় হবে। যেমন আমি এখানে বলতেছি হিলিয়াম, হ্যাঁ হিলিয়ামের ক্ষেত্রে তার ভর সংখ্যা কত? তাহলে আছে কত পারমাণবিক সংখ্যা? পারমাণবিক সংখ্যা আছে আমাদের 2, তাহলে 2 কে ডাবল করলে কত হয়ে যাবে? 4। দেখা যাচ্ছে হিলিয়ামের পারমাণবিক ভর হচ্ছে আমাদের 4, হিলিয়ামের পারমাণবিক ভর কত? 4। আমি এটাকে একটু দাগ দিয়ে রাখলাম, হ্যাঁ একটু পর বলতেছি, আমি এটাকে একটু দাগ দিয়ে রাখলাম বেরিলিয়ামটাকে, হ্যাঁ বেরিলিয়ামটাকে। কার্বন 6, 6 দুগুণা কত? 12। এরপর আছে 8, 8 দুগুণা কত? 16। এরপর আছে 10, 10 দুগুণা কত? 20। 12, 12 দুগুণা কত? 24। 14, 14 দুগুণা কত? 28। 16, 16 দুগুণা কত? 32। এটাকে আমি একটু দাগ দিয়ে রাখতেছি আর্গনটাকে। আর ক্যালসিয়াম 20, 20 দুগুণা কত? 40। কেন আমি এটাকে দাগ দিলাম তুমি এখন বুঝতে পারবা কেন আমি দাগ দিছি। হ্যাঁ, তার কারণ হচ্ছে এই দুইটা শুধুমাত্র ব্যতিক্রম, এই দুইটা শুধুমাত্র ব্যতিক্রম। বেরিলিয়াম 4 হওয়া উচিত ছিল কত? 4 দুগুণা কত? 8, কিন্তু বেরিলিয়াম হয় কত? 9। হ্যাঁ, আমি এটাকে একটা স্টার চিহ্ন দিয়ে রাখতেছি, ওকে। আর এখানে আর্গন, আর্গনের 18, 18 দুগুণা হওয়া উচিত ছিল কত? 36, কিন্তু এটা দেখা গেছে হয় কত? 40। আমি এটাকেও একটু একটা স্টার চিহ্ন দিয়ে দিয়ে দিলাম। কি বলছি? যে পর্যায় সারণীতে যে সকল মৌলগুলোর পারমাণবিক সংখ্যা জোড়, তাদের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা যা হবে পারমাণবিক ভর হবে তার ডাবল, শুধুমাত্র এক্সেপশনাল কত? 4, আর হচ্ছে কত? 18, অর্থাৎ বেরিলিয়াম আর কত? আর্গন। বেরিলিয়াম হয় 9 আর আর্গন হয় কত? 40। এটাকেও সহজে মনে রাখার একটা টেকনিক বলে দেই যে বেরিলিয়াম আর আর্গন আমরা সচরাচর সহজে মনে রাখার জন্য এই দুইটাকে একটা টেকনিক বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমরা সবাই ভাল্লুক চিনি, কি চিনি? ভাল্লুক, ভাল্লুক চিনি তো? ভাল্লুকের ইংলিশটা আমরা মনে হয় জানি, সচরাচর মনে হয় বিয়ার, আমরা বলি বিয়ার, তাই না? তো BEAR এইভাবে মনে রাখবো, বিয়ার, ওকে, বিয়ার। তো bear, beryllium আর air, argon, beryllium argon, beryllium argon. এই বেরিলিয়াম আর আর্গন ব্যতীত বাকি সবগুলার সিস্টেম আমাদের ডাবল হয়ে যাবে, পারমাণবিক সংখ্যা যা তার ডাবল হয়ে যাবে। এখন আমরা চলে আসি বিজোড় সংখ্যাটাকে কিভাবে আমরা মনে রাখবো। হ্যাঁ, বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যার জন্য আমাদেরকে মনে রাখতে হবে একের জন্য কে হয়, আমরা একটু বলে ফেলি। একের জন্য আমাদের পারমাণবিক সংখ্যা হয় হাইড্রোজেন, এরপর আমাদের হয় কত? লিথিয়াম, এরপর আমাদের হয় কত? বোরন, নাইট্রোজেন, ফ্লোরিন, এরপর আসে আমাদের কত? সোডিয়াম, এরপর আমাদের আসে কত? অ্যালুমিনিয়াম, এরপর আমাদের আসে ফসফরাস, এরপর আমাদের আসতেছে কত? ক্লোরিন, আর সর্বশেষে আসতেছে আমাদের পটাশিয়াম। এই হচ্ছে বিজোড় সংখ্যাগুলোর পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক মৌলগুলো। এবার আমি যদি বলি যে এই মৌলগুলোর ক্ষেত্রে আমরা কোন টেকনিকটা মনে রাখবো, এই মৌলগুলোর জন্য আমরা মনে রাখবো মূলত, এই মৌলগুলোর জন্য আমরা মনে রাখবো যে দ্বিগুণ, দ্বিগুণের সাথে দ্বিগুণ প্লাস 1, ওকে, দ্বিগুণ প্লাস 1, অর্থাৎ দ্বিগুণ করব তার সাথে এক যোগ করব, দ্বিগুণ করব আর তার সাথে এক যোগ করব। তো হাইড্রোজেন এটা এক্সেপশনাল, হাইড্রোজেন এটা এক্সেপশনাল, আমি এই এক্সেপশনালটাকে একটু দাগ দিয়ে রাখলাম। ওকে, এখানে দেখা যাচ্ছে লিথিয়াম, তো লিথিয়ামের আমার হওয়া উচিত কত? 3, 3 দুগুণা কত? 6, কিন্তু লিথিয়ামের দ্বিগুণের সাথে এক বেশি, that means কত? 7। বোরন, বোরন কত? 5, 5 দুগুণা 10 আর 1 কত? 11। নাইট্রোজেন 7, 7 দুগুণা কত? 14 হওয়া উচিত ছিল, আমি এটাকেও 14 আর 1 15 হওয়া উচিত ছিল, এটা একটা ব্যতিক্রম, আমি এটাকে একটু মার্ক করে রাখলাম। ওকে, এখানে ফ্লোরিন কত? 9 দুগুণা কত? 18, 18 কিন্তু হয় কত আমাদের দেখতে পাই 18-র সাথে 1 যোগ, that means কত? 19। ওকে, সোডিয়াম কত হওয়া উচিত ছিল? কত দেখা যাচ্ছে কত? সোডিয়াম 11 দুগুণা কত? 22, তার সাথে 1 যোগ কত? 23। এরপর অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম হচ্ছে কত? 13, 13 দুগুণা 26, তার সাথে 1 যোগ 27। ফসফরাস কত? 15 দুগুণা 30, 30-এর সাথে 1 যোগ 31। এরপর ক্লোরিনটা আমি একটু মার্ক করে রাখলাম। ওকে, 19, 19 দুগুণা কত? 38, তার সাথে 1 যোগ 39। আমি যেগুলো কি করলাম, এই সূত্রটা মেনটেন করে দ্বিগুণ প্লাস 1, আমি সেগুলো লিখে দিলাম। হ্যাঁ, শুধুমাত্র তিনটাকে আমি মার্ক করছি, তিনটা মৌলকে মার্ক করছি, ওই তিনটা মৌল এখানে ব্যতিক্রম। কি তিনটা মৌল? হাইড্রোজেন, হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা জানি তার পারমাণবিক ভর হয় 1, নাইট্রোজেনের পারমাণবিক ভর হয় কত? 14, আর ক্লোরিনের পারমাণবিক ভর হয় 35.5। আমি এটাকেও মার্ক করলাম, এটাকেও মার্ক করলাম, এটাকেও মার্ক করলাম। এই তিনটা আমাদের এখানে ব্যতিক্রম, এই তিনটা আমাদের এখানে মনে রাখতে হবে। আমি এই তিনটার পাশে একটা করে স্টার চিহ্ন দিয়ে রাখলাম। এই তিনটাকেও মনে রাখার আমি একটু টেকনিকটা বলে দেই। সেই টেকনিকটা হচ্ছে, আমরা লিখব, এই টেকনিকটা হচ্ছে কালো কালো হায়না। ওকে, কালো হায়না, কালো হায়না, হ্যাঁ কালো হায়না। আমরা টেকনিকটা মনে রাখবো কালো হায়না। আগেরটা কি মনে রাখছি আমরা? ভাল্লুক, BR, অর্থাৎ বেরিলিয়াম আর আর্গন, বেরিলিয়াম আর আর্গন। এখানে মনে রাখতেছি আমরা কালো হায়না, কালো, কালো দিয়ে আমরা বলতেছি ক্লোরিন, হাই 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 হাইতে আমরা বলতেছি হাইড্রোজেন, আর নাতে আমরা বলতেছি নাইট্রোজেন। এই তিনটা মৌল শুধুমাত্র ব্যতিক্রম, তিনটা মৌল শুধুমাত্র ব্যতিক্রম এই জায়গার ভিতরে। এই হচ্ছে আমাদের 1 থেকে 20 পর্যন্ত পারমাণবিক সংখ্যাযুক্ত মৌলের পারমাণবিক ভর কিভাবে শর্ট করব তার একটা টেকনিক। আবার একটু সামারি করে দিচ্ছি। যদি যেগুলো কি হয় জোড় হয়, জোড়গুলোর ক্ষেত্রে আমরা কি করব? দ্বিগুণ করব। সেই ক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে ভাল্লুক, that means beryllium R argon. বিজোড়ের ক্ষেত্রে দ্বিগুণ প্লাস 1, দ্বিগুণ প্লাস 1, তো সেই ক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে কি কালো হায়না, that means chlorine, hydrogen, nitrogen, এই তিনটা মৌল শুধুমাত্র ব্যতিক্রম। আশা করি এখন তুমি যে কোনো একটা মৌলের, যেমন আমি তোমাকে বললাম কি যে কত, আমি বললাম অক্সিজেন, অক্সিজেন কি জোড় না বিজোড়? অবশ্যই জোড়। কত? 8, 8 দুগুণা কত? 16, অর্থাৎ জোড় হলে আমরা কি হয়? ডাবল হয়। জোড় হলে কি হবে? ডাবল হবে। এভাবে আমরা চাইলে 1 থেকে 20 পর্যন্ত যতগুলো মৌল আছে সবগুলো মৌলের পারমাণবিক ভর খুব সহজেই মনে রাখতে পারবো। ইনশাল্লাহ দেখা হচ্ছে আরো একটি মজার ক্লাস নিয়ে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকি, ভালো থাকি। আল্লাহ হাফেজ।